আমি বিয়ে করতে চাইছিলাম না, ব্যথা পেয়েছি।
ব্যথা পাইছো?
হ্যাঁ।
এটা হচ্ছে প্রথমত। আজকে আমাদের পরিবারের সবাই আলহামদুলিল্লাহ বিয়ার দাওয়াত পাইলাম, বিয়া খাইতে গেছি। বিয়া হচ্ছে যে ক্লাবে, ক্লাবে গেলাম। প্রথমত এটা হচ্ছে যে গেট, দেখেন গেটটা খুব সুন্দর করে সাজাইছে। বড় লোকের বিয়া, বড় লোকের বিরাট কারবার। আসলে টাকা পয়সা থাকলে মানুষের সাজগোজ সুন্দর সব কিছু করতে পারে। টাকাই হইছে আসল। যাদের টাকা পয়সা আছে তারা সুন্দর সুন্দর আছে, যাদের টাকা পয়সা নাই তাদের সুন্দর নেই। তাই আসলে ক্লাবটা খুব সুন্দর করে সাজাইছে, তাই না? অনেক সবাই খুব সুন্দর আনন্দ করলাম, আনন্দ করলো, ভিডিও করলাম, ছবি তুললো সবাই। অনেক সুন্দর হয়েছে বিয়ে। ফুলে ফুলে একদম ভরাই ফেলছে পুরা ক্লাব, ফুল দিয়ে পুরা ক্লাব সাজাই ফেলছে। এত সুন্দর লাগতেছে, এত সুন্দর ফুল দিয়ে সাজানো হচ্ছে। পুরা ক্লাবটাই সাজাইছে, পুরা ক্লাবটা। তো আমার আপুরা, ভাইয়েরা, বোনেরা, আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, বিবাহর ভিডিও। আমি তো কখনো এরকম ভিডিও দিই নাই, এই প্রথম দিলাম সুন্দর একটা ভিডিও। আমার কাছে ভালো লাগছে ভিডিওটা, আপনাদের কাছে কেমন লাগছে লাগে জানি না। আপনারা দেখবেন, দেখি একটা লাইক একটা কমেন্ট করবেন আমার ভিডিওতে। আর যদি ভালো লাগে আপনাদের কাছে, যার যার কাছে ভালো লাগে, যারা যারা দেখেন, দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে সুন্দর হয়েছে ভিডিওটা সাজানো। ওই যে বউ, বউকে বসায় রাখছে ওইখানে, ওইখানে বউ বসিয়ে আছে, সবাই এখানে ভিডিও করতেছে। বউর পাশে বসে বসে, কেউ দাঁড়াইয়ে, কেউ বসে ভিডিও করতেছে বউর কাছে বসে বসে। ভিডিও মানে একদম সুন্দর করে বইয়া ভিডিও করতেছে, দেখেন কি সুন্দর দাঁড়াইয়ে ভিডিও করে। ভিডিও ম্যানেরও এখানে শান্তি, সুন্দর মতো বইয়া বইয়া ভিডিও করতেছে। আসলে এখানে কোনো কিছু বাকি রাখে নাই, আশেপাশে একদম সব কিছু সাজাইছে, সব ফুল, সব ফুল দিয়ে সাজাইছে। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আমার ভিডিওটা দেখবেন। বিবাহর ভিডিও আর কি ভয়েস দিব, যা পারছি ভালো মন্দ তাই দিলাম।